জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনায় উত্তেজনা ছড়াল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার গোয়ালডোব গ্রামে। একে অপরকে ইট ছোড়ার অভিযোগ দুই পক্ষের। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা শামীম আক্তারের পরিবারের সঙ্গে প্রতিবেশী আহমেদ রেজার পাট্টা পাওয়া যায় প্রায় পাঁচ বিঘা জমির মালিকানা নিয়ে বহুদিন ধরেই গন্ডগোল চলছিল। এ নিয়ে আদালতের মামলা দায়ের করা হলে চাষাবাদে স্থগিতাদেশ জারি করা হয়েছে। কিন্তু জোরপূর্বক সেই জমিতে চাষ করা নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ বাঁধলে পুলিশ এসে আহমেদ রেজার পরিবারের সদস্য আনসারুল হককে থানায় নিয়ে যায়। কিন্তু বিকেলে থানা থেকে ফিরে আসার ফলে আনসারুল হক শামীম আক্তারের বাড়িতে এসে গালিগালাজ ও অশান্তি করে বলে অভিযোগ। এই জমি তাদের পরিবারের জমির মালিকানা নিয়ে ইতিমধ্যে মামলাও দায়ের করা হয়েছে। তা সত্ত্বেও তারা জোরপূর্বক জমি দখল করতে চাইছে বলে অভিযোগ শামীমের। ফের অশান্তি শুরু হয় আর আহমেদ রেজার বাড়ি থেকে শামীমের বাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় বলে অভিযোগ।
হুম। পাঁচ তারিখে যাবে।
জমিতে কই কেউ যেতে পারবে না, আমরা কমপ্লেন করেছি। খাতিয়ানটা নেন, জমিনের কাগজটা নেন না, পাট্টাটা, এটা খতিয়ান, এটা পাট্টা, হাইকোর্টের অর্ডার, সব কিছু আছে।
পুলিশ ইনফরমেশনটা দেখা যায় লাগবে না।
আরেকটা পুলিশ ইনফরমেশন আছে, এটা নেন।
হুম।
এটা লাগবে, এটা লাগবে। গাড়িটা গাড়ি গাড়ি গাড়িটা বানিয়ে।
अरे भैया, झमेला उधर है, उधर जाने।